সুখবর, অনেক বাংলাদেশি ভাইদের আশা পূর্ণ হতেছে এবং আশা পূরণ হবে ইনশাআল্লাহ। ইউরোপের মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র এবং সবচেয়ে উন্নত দেশ ইউরোপের একটি দেশ, নাম হলো জার্মানি বা জার্মান, যে যেভাবে চেনেন। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে জার্মানিতে দুই লক্ষ মানুষ নিবে, অর্থাৎ দুই লক্ষ শ্রমিক নিবে বিভিন্ন খাতে। সেখানে জার্মান সরকার প্রায় আরও এক লক্ষ শ্রমিককে বেশি নিয়োগ দিবে, টোটালে তিন লক্ষ শ্রমিক নিবে বা তিন লক্ষ মানুষ নিবে জার্মানিতে নতুন করে। এই ডিসেম্বর মাসেই আবেদন করতে পারবেন আপনারা। বিশেষ করে কাদের অধিকার বেশি থাকবে? যারা স্টুডেন্ট, যে সকল বাংলাদেশি ভাইয়ারা স্টুডেন্ট ভিসায় জার্মানিতে আসতে চান বা জার্মানিতে আপনারা জার্মানির ডকুমেন্ট বা জার্মানির গ্রিন কার্ড বা জার্মানির পাসপোর্ট নিতে চান, আপনাদের জন্য বিশেষ একটা সুবিধে বা সুযোগ, আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। জার্মানিতে আপনারা স্টুডেন্ট ভিসায় এসে ওই দেশের ডকুমেন্ট গ্রহণ করতে পারেন এবং ওখানে আপনি চাকরি করতে পারবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অগ্র অধিকার সবচেয়ে বেশি। এরপরে ডক্টর, ইঞ্জিনিয়ার, অফিসিয়াল কাজের জন্য সব লোকই প্রায় শিক্ষিত লোক ছাড়া এখনো সাধারণ মানুষ অ্যাপ্লাই করতে সহজে পারবে না। এখানে জার্মান এমন একটা দেশ যেখানে শিক্ষিত লোককে তারা অ্যালাউ করে বেশি। এবং ইউরোপের বিভিন্ন দেশে যে সকল বাংলাদেশি ভাইয়ারা বৈধভাবে আসেন ইউরোপের অন্য অন্য দেশে, যদি আপনাদের ওই দেশের ডকুমেন্ট থাকে, আপনি জার্মানিতে গিয়ে ডকুমেন্ট চেঞ্জ করে নিতে পারবেন এবং জার্মানিতে গিয়ে আপনি চাকরি করতে পারবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এই নিউজটা দেখার পরে, এই খবরটি দেখার পরে যে আমার এত ভালো লাগছে যে আমার বাংলাদেশি ভাইয়ারা জার্মানিতে বৈধ হওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু জার্মানিতে কিন্তু সহজে বৈধ হওয়া যায় না, জার্মানিতে কিন্তু সহজে বৈধ হওয়া যায় না। আপনারা এই সুযোগটা কাজে লাগান। জার্মান সরকার এই ডিসেম্বরে প্রায় টোটালে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তিন লক্ষ মানুষ নিবে, আমাদের বাংলাদেশের মানুষও থাকবে। আমি আবারও বলতেছি, যারা স্টুডেন্ট ভিসায় জার্মানিতে লেখাপড়া করার জন্য আসতে চান, আপনারা এই সুযোগটা কাজে লাগান, এটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। স্টুডেন্টদের জন্য বিশেষ সুযোগ এটা। আপনার লেখাপড়ার দিক দিয়ে ইতালির চাইতে কিন্তু জার্মান অনেক ভালো, অনেক উন্নত, এটা সত্য, এটা বাস্তব। এবং ইউরোপের মধ্যে সবচাইতে মানে অর্থনৈতিক দিক থেকে জার্মান হলো এক নম্বরে, জার্মানি এক নম্বরে। আপনারা এই সুযোগটা কাজে লাগান। কৃষি খাতে লোক নিবে, ফ্যাক্টরিতে লোক রাখতে পারে, রেস্টুরেন্ট খাতে লোক নিবে, অফিসিয়াল, তারপর ডক্টর, ইঞ্জিনিয়ার বা এরকম বিভিন্ন খাতে। এই ক্ষেত্রে আমি আবারও বলতেছি, যারা স্টুডেন্ট আছে তাদেরকে অগ্রাধিকার জার্মান সরকার বেশি দিয়েছে, তাদেরকে বেশি দিয়েছে। এবং যারা ইউরোপের বিভিন্ন দেশে যাদের ডকুমেন্ট আছে, বৈধভাবে আছেন, তাদেরকেও কিন্তু অধিকার দিয়েছে। আপনারা ওখানে যা চাকরি করতে পারবেন।
এর আগে যে জার্মান সরকার বলেছিল আমরা দুই লক্ষ লোক নেব, সেখানে তিন লক্ষ লোক নিবে তারা অলরেডি। তা মার্শাল্লাহ, আমাদের বাংলাদেশি ভাইয়ারা যারা জীবনে রিস্ক নিয়ে অনেক কষ্ট করে বিভিন্ন দেশে বর্ডার করে সাগর পাড়ি দিয়ে ইউরোপের বিভিন্ন দেশে আসে আশ্রয় নেন, আমি বলবো যে জার্মানিতে এই সুযোগটা আপনারা নিতে পারেন, এই সুযোগটা নিতে পারেন। যদি আপনার ভাগ্য ভালো হয় ইনশাল্লাহ আপনি জার্মানির ডকুমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, মার্শাল্লাহ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জার্মানিতে এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। আল্লাহ হাফেজ, বাই বাই।